আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা তা জানতে চেয়ে প্রশ্ন রেখেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগীয় দ্বিতীয় দিনের শুনানিতে বুধবার 22 অক্টোবর প্রধান বিচারপতি এ প্রশ্ন তোলেন। সময় আদালতে সুশাসনের জন্য নাগরিকের সূচন সম্পাদক বদিউল আলম মজুমদারের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে 14তম জাতীয় নির্বাচন থেকে তা কার্যকর চেয়ে আপিল বিভাগে শুনানি করেন। শরীফ ভূঁইয়া আপিল বিভাগকে বলেন, হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত মোট 12 জন বিচারপতি এই মামলাটি শুনেছেন, কিন্তু এর মধ্যে 8 জনই তা রাখার পক্ষে মত দেন। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque সহ 4 জন তা বাতিল করতে বলেন। তিনি আরো বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগ একটি গাইডলাইন করে দিতে পারেন। প্রধান বিচারপতি বলেছেন, তত্ত্বাবধায়ক মামলার আপিল শুনানি শেষ না পর্যন্ত অন্য কোনো মামলার আপিল শুনানি হবে না, এটি এখন সবচেয়ে বড় মামলা। পরে মামলাটি পরবর্তী শুনানির জন্য বৃহস্পতিবার 30 অক্টোবর দিন ধার্য করা হয়। এর আগে মঙ্গলবার 21 অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগের প্রথম দিনে শুনানি হয়। গত 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন আপিল বিভাগ। পুনরায় এর বিষয়ে আপিল শুনবেন বলে জানান আদালত। এর ধারাবাহিকতায় মামলাটির শুনানির দিন নির্ধারণ করা হয়। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বাধীন 7 সদস্য আপিল বিভাগ এই আদেশ দেন। সেদিন আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুনানিকালে সৈয়দ রেফাত আহমেদ বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ। নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটি করা হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন কার্যকর হবে সে প্রশ্ন রেখেছিলেন প্রধান বিচারপতি। জবাবে অ্যাটর্নি জেনারেল জানিয়েছিলেন, গেল দেড় দশকে দেশের মানুষ শাসিতের পরিবর্তে শোষিত হয়েছে নানাভাবে। মানুষ গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা ও রাজনৈতিক নিপীড়নের শিকার হয়েছে। এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য যেসব সিস্টেম ছিল সেগুলো সব ধ্বংস করা হয়েছে এবং মানুষ বিচার পায়নি। যে কারণে এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয়েছে।
আর সেই রাজপথ থেকে নির্ধারিত হয়েছে কে প্রধান বিচারপতি হবেন আর কে সরকার প্রধান হবেন। জনগণের এই ক্ষমতাকে কোনোভাবেই অবজ্ঞা করার সুযোগ নেই। অবশ্য অবজ্ঞা করলেই বিপদ সৃষ্টি হয়। এ সময় তিনি 90-এর গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরেন। পরে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল অনুমতি দেন আপিল বিভাগ। পাশাপাশি পুনরায় বিষয়ে আপিল শুনানির জন্য 21 অক্টোবর দিন নির্ধারণ করা হয়। অবশ্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।